আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি ফজলুল হক হাতেমী Jannater dike চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ। বেশ কিছু কালিমা ও শব্দ দ্বারা জিকির করার কথা কোরআন ও হাদিস দ্বারা প্রমাণিত আছে। তার মধ্য থেকে মুসলিম শরীফে দুই হাজার একশত সাতত্রিশ নম্বর হাদিস, সামুরাতা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবাউন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চারটি কালিমা বা শব্দ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকা বা স্মরণ করা তথা জিকির করা, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অধিকতর পছন্দনীয় এবং প্রিয়। তার মধ্যে এক নম্বর হচ্ছে সুবহানাল্লাহ, দুই নম্বর হচ্ছে ওয়ালহামদুলিল্লাহ, তৃতীয় নম্বর হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, চতুর্থ নম্বর হচ্ছে আল্লাহু আকবার। তাহলে হাদিস থেকে আমরা পরিষ্কারভাবে সুস্পষ্টভাবে বুঝতে পেরেছি যে যে সমস্ত কালিমা বা শব্দ দ্বারা জিকির করা বৈধতা রয়েছে তার মধ্য থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে উত্তম, প্রিয় এবং শ্রেষ্ঠ কালিমা হচ্ছে এই চারটি: সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আমরা বেশি বেশি এই কালিমাগুলো দিয়ে জিকির করব। তবে আমরা তার পাশাপাশি আল্লাহ শব্দ দ্বারা জিকির করতে পারবো। তবে এই চারটি কালিমা হচ্ছে সবচাইতে আল্লাহর কাছে প্রিয় এবং সবচাইতে পছন্দনীয়।